আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিমানে হযরত, আমরা গতকালকে আলোচনা করেছি ছোট ছোট আমাদের নুরানির বাচ্চাদেরকে আমরা কিভাবে মাত্রা লেখাবো এবং মাত্রা পড়াবো। আজকে আমরা আলোচনা করব ব বর্ণ বাচ্চাদেরকে কিভাবে লেখাবো এবং পড়াবো, কেননা ব বর্ণটি মাত্রা থেকেই উৎপত্তি হয়। আসুন আমরা আজকে মাত্রা থেকে ব বর্ণ কিভাবে জন্ম হয় তা আমরা দেখি। চক স্লেট হাতে নেন, আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে সুন্দর করে একটি মাত্রা লিখেন। সকলে বোর্ডে দেখতে থাকেন। মাত্রার নিচে এইভাবে একটা লিখেন। স্লেট উল্টায় রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। ব ব ব ব ব। আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, ব ব ব। এইভাবে বর্ণের নামের মস্ক অর্থাৎ নামের উচ্চারণ কমপক্ষে একশত বার। স্লেট পরিষ্কার করেন। এক কাজ আমাদের শেষ হয়ে গেল। দুই নম্বর কাজ ব বর্ণের লেখাপড়া। সকলে বোর্ডে দেখতে থাকেন। ব ব। আপনাদের স্লেটের বাম দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। ওস্তাদের কাজ দুর্বল ছাত্রদের লিখে দেওয়া। স্লেট দেখান, নাক বরাবর দেখান সবাই। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। স্লেট ঘুরান নিজের দিকে, বলেন কি লেখছেন? স্লেট পরিষ্কার করেন, আবার লেখেন, দেখান, মুছেন। এইভাবে লেখাপড়া কমপক্ষে এক ঘন্টা। স্লেট পরিষ্কার করেন।
আমাদের ব বর্ণের লেখাপড়া শেষ হয়ে গেল। যখন ব বর্ণের লেখাপড়া শেষ হয়ে যাবে, এইভাবে আমরা পঞ্চাশটা বর্ণ নিই। যখন ওই বর্ণটা শেষ হয়ে যাবে তখনই আমরা ওই বর্ণের দাউর দিব। কি দেব? দাউর দিব। তাহলে আমাদের এখন ব বর্ণের লেখাপড়া শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর আমরা রতে যাওয়ার আগে ব বর্ণের দাউর দিয়ে নিব। দাউরের দ্বারা দুইটা লাভ। দাউরের দ্বারা কয়টা লাভ? দুইটা লাভ। এক নাম্বার, পেছনের পড়া মনে থাকে। পেছনের পড়া মনে থাকে। কি বর্ণ পড়ে আসলো সেই বর্ণটা তার মনে থাকে। দুই, বারবার লেখার কারণে ব বর্ণের রূপ অর্থাৎ বর্ণগুলো বারবার লেখানোর কারণে বর্ণের সৌন্দর্য বৃদ্ধি পাবে। আসুন আমরা এবার দাউরে দেখি কি করা যায়। চক সিলেট হাতে নেন, আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। দেখান, নাকবার আবার নাম বলেন, মোছেন।